পাহাড়ের উপর উঠবো।
দুর্গাপুরের সাদামাটির পাহাড় যেন পর্যটকদের এক মিলন মেলায় পরিণত হয়েছে।
যারা ব্যর্থ নিচে নামতে না পেরে এখন আবার ঘুরে চলে যাব। প্রকৃতিতে প্রকৃতির কাজ সারতেছে, তো এটাই বাস্তব। পানি হবে, পানি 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 লাগবে। শীতের দিনে এটা বেস্ট পাহাড়ে ওঠা। আমরা এখন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রথম পর্বে দেখাইছিলাম কমলাকান্দা চন্দ্রডিঙ্গা পাহাড়, তো সেখানে আমরা উঠতে না পারে পরবর্তীতে চলে আসছি দুর্গাপুর বিজয়পুর সাদামাটি পাহাড়ে। তো চলুন দেখা যাক পাহাড়টা।
এখন আছি আমরা পাহাড়ের উপর, এর সামনে ওরা আছে, আমি পিছনে পড়ে গেছি। আমরা একবারে পাহাড়ের উপর উঠবো।
প্রতিদিন এই পাহাড়গুলোতে প্রচুর পরিমাণে পর্যটক আসে। তো আমার ভিডিওতে দেখতে পারতেছেন আশেপাশে অনেক পর্যটক। এখানে প্রায় তিন থেকে চারটা পাহাড় আছে একই সাথে আপনার বর্ডার করা, তো একটার সাথে আরেকটা সংযোগস্থল আছে, তো একটা থেকে আরেকটা যাওয়া যায়। তো প্রত্যেকটা পাহাড়ের উপরই মানুষ, ওই যে আশেপাশে দেখতে পারতেছেন। যে নিচেও পর্যটক আছে অনেক, ওরা অনেকে উপরে উঠতেছে আবার নিচে নামতেছে। প্রত্যেকটা রাস্তার দিক দিয়ে ওঠার ব্যবস্থা আছে, তো আমরা ওইটার উপর দিয়ে উঠলাম। তো আমরা এখন আরেকটা পাহাড় আসছি, এটাও অনেক বড় উঁচু পাহাড়। তো নিচে অনেকে আছে এখানে দাঁড়ানো। <clears throat> তো দেখুন নিচে মানুষগুলা দেখলেই যেন মনে হয় যে ভয় লাগতেছে। তো ওই যে নিচে একবারে অনেক পর্যটক, ওরা ওই দিক দিয়ে আস্তে আস্তে উপরে উঠছে, আমরা পিছন সাইডে উঠছি, আর এটা হচ্ছে সামনের সাইড। তো এখানে আশেপাশে যা দেখতেছেন অনেকগুলা পাহাড় আছে। তো এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসছে। এই যে দেখেন আমার পিছনে অনেক পর্যটক এখানে। দুর্গাপুরের সাদামাটির পাহাড় যেন পর্যটকদের এক মিলন মেলায় পরিণত হয়েছে। প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসছে। তো দেখতেই পারতেছেন আমরা আসার পথে পাইছি অনেক প্রচুর পরিমাণে বাস, সিএনজি, প্রাইভেট কার। তো যে যার মতো করে পারছে সবাই ঘুরতে আসছে।
আমরা এখন নিচে নেমে যাব। হ্যাঁ, যারা ব্যর্থ নিচে নামতে না পেরে এখন আবার ঘুরে চলে যাব অন্য দিক দিয়ে।
কাহিলে আছে, কাহিলে
পানি হবে, পানি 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 লাগবে, মুখ ধুয়ে ডাক দাও।
আমরা এখন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাচ্ছি। এখানে প্রায় দুই থেকে তিনটা পাহাড়ের সংযোগস্থল আছে। এখানে একটা পাহাড়, এখানে একটা পাহাড়, আবার এদিকে একটা পাহাড়। তো এটা একটা পর্যটন এরিয়া, এখানে প্রচুর পরিমাণে পর্যটক আছে। ওই যে এইখানে, ওই নিচে, এই পাশে, আবার ওই পাহাড়ের ওই পাশে আরও পর্যটক আছে অনেক। সবাই এখানে পরিবেশ আসে ঘুরতে, পাহাড়ে ওঠে। তবে এটা গরমের দিন আসলে অনেক গরম লাগবে, তো শীতের দিনে এটা বেস্ট পাহাড়ে ওঠা। আমরা এখন পাহাড় থেকে নামতেছি। তো পাহাড়ে ওঠার থেকে পাহাড়ে নামা অনেক কঠিন, তো যারা আসবেন খুব সাবধানে
প্রিয় সহকর্মীবৃন্দ এবং পরিবার পরিজন এবং ছোট ছোট সোনামণিরা, আমাদের এখনই খাবার বিতরণের কাজ শুরু হবে।
নামবেন, কারণ হচ্ছে এখানে অনেক ধরনের লতা পাতা আছে, মাটির চাকা আছে যেগুলোতে পা পিছলে যেতে পারে যে কোনো সময়।
খাবার বিতরণ করার পরে খাবার খেয়ে তিরিশ মিনিটের ভিতরে আমাদের মঞ্চের ডান।
তো আপনার নামার সময় খুব সাবধানে কেয়ারফুলি ভাবে নামবেন। এরা প্রকৃতিতে প্রকৃতির কাজ সারতেছে,
স্মরণ থাকে, সেজন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের লাঞ্চ ইতিমধ্যে রেডি হয়ে গেছে।
তো এটাই বাস্তব। প্রকৃতিতে প্রকৃতির কাজ সারা, এটাই আসলে বাস্তব।
সকল শাখার ম্যানেজার, লাইন অফিসার এবং সহকারী, অফিস সহকারী তিনজনের নেতৃত্বে।
কারণ প্রকৃতিতে আসলে আসলে প্রকৃতি ছাড়া তো আসলে কিছু থাকে না।
তো আমরা পাহাড় থেকে নেমে গেলাম। তো এর সামনে একটা টং দোকান আছে, তো এখানে চা বিস্কিট খেয়ে আমরা একটু রেস্ট নিয়ে চলে যাব সুন্দর আরেকটি জায়গায়, যেটা আমাদের ট্যুরের সবচেয়ে সুন্দর জায়গা ছিল। তো ভিডিওটি দেখতে সাথে থাকুন, আশা করি পরের ব্লগটি দেখতে পারবেন। ধন্যবাদ।